আজকে রাজদীপ আমি দুজনেই এসছি। রাজদীপ দাঁড়িয়ে আছে মেয়েকে নেবে বলে। এই যে বেরোচ্ছে। মাম্মা আয় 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 আয়। এগুলো প্রতিদিন বসে এখানে। আর আজকের আমি এসেছিলাম ওকে নিয়ে, কারণ রাজদীপের কাজ ছিল, বললাম তো তোমাদেরকে। তো রাজদীপ আসার সময় এসছে। এই চেল্লাস না, কেন কাঁদছো?
কি হয়েছে? কি হয়েছে? গাড়িতে দেখো আছে কিনা।
এই দেখ ফুড হয়েছে গাড়িতে।
কানলে কেন?
এরকম করে চিৎকার করে।
কানলে কেন? গাড়িটা কেন আগে করছি? এই গাড়িটাকে আগে করছি।
আমরা কোথায় যাব বললি? Highland park. ও হাইল্যান্ড পার্ক তো এইদিকে। এ মামা আমরা বাড়ি যাচ্ছি না, কোথায় যাচ্ছি বলতো? মাম্মামদের বুধবার রেড ডে, তো মাম্মামের একটাও হ্যাঁ তো মাম্মামের একটাও রেড।
হাইল্যান্ড পার্কে।
হ্যাঁ আচ্ছা, ওইটা কিন্তু জামাই পরলে জামাটা দাগ হয়ে যাবে। মাম্মাম মামা বন্ধ কর ওটা, এখন বন্ধ কর।
গাড়ি চালাতে দেবো না আইল্যান্ড পার্কে, কিন্তু গাড়ি চালাতে দেবো না। তাহলে কি না?
তোমার জামা কিনতে যাচ্ছি, তো রেড ডেতে রেড জামা পরে যেতে হবে। আমার মেয়ের একটা রেড কালারের জামা নেই, কি অবস্থা, সব কালো সাদা
আচ্ছা, কিন্তু এখানে দৌড়াবো,
হুম,
এইসব।
কিন্তু এখানে কি তো আর একটা খেলা খেলবো?
কোনো খেলনা ফেলনা নয়, জামা কিনতে যাচ্ছি ব্যাস।
কি খেলা না, তোমার একটা ড্রেস কিনবো।
আচ্ছা,
বলবে না গাড়ি চালাবো, বলে দিলাম। কিন্তু কাঁদবে, গাড়ির ভেতর ঢুকিয়ে রেখে দিয়ে লক করে চলে যাবো।
বন্ধ কর দাও ওটা, আর গায়ে পড়বে, বন্ধ কর, বাড়িতে গিয়ে করবি।
না।
তো গুড আফটারনুন বন্ধুরা, welcome back to our channel fun with Mummum. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে সোমবার, আর এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। দেখো গাড়ির মধ্যেই ফুল খোলাতে খোলাতে যাচ্ছে।
হ্যাঁ,
আমরা পৌঁছে গেছি হাইল্যান্ড পার্কে। চলো, এই বৃষ্টি পড়ছে,
একটু গাড়ি
বললাম তো
কই বৃষ্টি পড়ছে?
পড়ছে।
কই?
ওপরে আছে দোকানটা, এখানে একটা দোকান আছে বাচপান বলে। কি ওয়াও মোমো, ও এদিক দিয়ে যাবি? বাইরে গাছগুলো সাজিয়ে রেখেছে, কি সুন্দর লাগছে। আগে জামা কিনে নি। কি কিনেছো মাম্মাম?
হাই বল।
কই দেখি আইবল। না ওইটা সরাবো না, এখন ক্লোজ। চলো দেখি কি কিনেছো, এটা দেখি। আইবল সারাক্ষণ টিভিতে দেখে আইবল। এই নে, হ্যাপি হ্যাপি, আর কিছু চাইবে না, এবার জামা কিনতে যাবো।
খুলে
কি খাচ্ছ, পান নাকি? এটা কি জেলি? কি করছে, এক্ষুনি ওয়াচ নেবে বলে চেল্লাচ্ছিল। আইবলটা খুলে দে তো, এই তো বাচপান, এই দোকানটা, ওই তো সামনেই একটা রেড কালারের জামা তুলছে। দেখতে দেখি, যা যা গালের মধ্যে ঢুকিয়ে দিয়েছে।
দেখি আমি একটু
তো পেলাম না ওখানে রেড ড্রেস, সালোয়ার পেয়েছি কিন্তু ওটা প্রপার রেড নয়, একটু অরেঞ্জিশ টাইপের। তো অন্য জায়গায় আর দেখছি, যদি না পাই তাহলে এখান থেকেই নিয়ে নেবো। দেখি কি করি এখন। আরেকজন দেখো সিঁড়িতে বসে বসে যাচ্ছে দুজনে, শ্রীনিকেতনে ঢুকছে এখন। দেখি পাপা আসুক কি বলে। তো আমাদের মামামের জামা কেনা হয়ে গেছে। এই একটা টি শার্ট নিয়েছি, মামামের একটা জিন্স রয়েছে। কোথাও রেড কালারের জামা আমরা পেলাম না। লাস্টে এই টি শার্টটা নিয়েছি, একটা রেড জিন্স আছে, ওটা দিয়ে পরে।
এতে একটা কি সুন্দর ছিল, কিন্তু এর থেকে বড় ছিল।
কি
ফুল ড্রেস হেবি সুন্দর, হালকা, এই নিচে নিচে
কোথায় শ্রীনিকেতন? ও
ও মামা, আমার চোখ জ্বালা করছে।
চোখে পড়েছে কিভাবে?
এটা আমি খাবো।
না এটা আমার মা, এটা বড়দের ইয়োগা বার, এটা বড়দের।
আজকে আমাদের বিকেলবেলা একটা নেমন্তন্ন বাড়ি আছে, বিকেল হয়ে গেছে, সাড়ে চারটা বাজে। আজকে মাম্মাম ভাত খায়নি এখনো। ভাবছি বাড়িতে গিয়ে আমার মা ডিমের তরকারি করেছে আজকে সকালবেলা। আসলে না আজকে যেহেতু সোমবার নিরামিষ, মা প্রথমে বলছিল যে আমিষ রান্না করে নাও, আমি ভাবলাম যে নিরামিষ করে নি, তো প্রথমে ভেবেছিলাম ডিমটা করে নেবো, সেরকম আর টাইম হয়ে উঠলো না। মেয়েটা মাঝখানে উঠে পড়েছিল, এদিকে আয়, গাড়ি টাড়ি চলে আসলে এদিকে আয়, ওই জন্য আর হয়ে ওঠেনি বলে মাকে বলে দিয়েছিলাম। মা বলেছে ঠিক আছে আমি ডিমের তরকারি করে রাখবো, সে সেটাই করে রেখে দিয়েছে। আমি ভাবছি বাড়িতে গিয়ে শুধু ডিমটা খাইয়ে দেবো, এত অবেলায় আর ভাত খাবো না। আর সন্ধ্যেবেলা একটা জন্মদিন বাড়ি আছে, একটা ব্যাগ কিনলাম স্কাই ব্যাগের, আর একটা টিফিন বক্স। কি কিনবো কি কিনবো বুঝতে পারছিলাম না। একটু বড় মেয়েটা, মানে আমাদের গুড়গুড়ির থেকে একটু বড়, রাজদীপ বললো, তো তাই জন্য একটা ব্যাগ দিলাম। এগুলোতে সুগার থাকে মনে হয়, নাকি জাগরি থাকে কে জানে। বেজে গেছে সাড়ে ছটা, গ্রিন টিটা নিয়ে বসলাম। আজকের আর বিস্কুট বা মাখানা খাবো না। একটা মাখানা কিনেছিলাম হাইল্যান্ড পার্ক থেকে, দারুণ খেতে, লাইম আর পিঙ্ক সল্ট, হেভি লেগে না, লাইম চিলি, দারুণ খেতে ছিল। তা ওই জন্য আর বিস্কুট খাচ্ছি না বা মাখানাও খাচ্ছি না। মেয়ে তো এসে একটুকুনি ভাত খেলো, চার গাল মতন ভাত খেয়েছে, আমি আর জোর করিনি। আর ডিমটা খেয়ে নিয়েছে, আমি আর জোর করিনি, কেন খাওয়াতে বসেছি তখন সাড়ে পাঁচটা বাজে, তো যা খেয়েছে যথেষ্ট। আর চিটোস খেয়েছিল, ওই জন্য আর ওই মুখটা পুরো মরে গেছে। এমনি চিটোস খেলে দেখবে কেমন একটা হয়ে যায় না, পুরো আমার তো গা গুলিয়ে গেছে। অনেকদিন পর বেশ চিটোস খেলাম। রাজদীপ গেছে গাড়ি আনতে, বললাম তো সার্ভিসিংয়ে দিয়েছে, সে এখনও আসেনি। কখন আসবে, কখন যাব বার্থডে বাড়িতে জানি না। বলেছে আবার নটার মধ্যে নাকি চলে আসবে, এখনই বাজে সাড়ে ছটা। আসবে, মেয়েকে তুলবো রেডি করে, তারপর নিয়ে যেতে যেতে আবার নাকি নটার মধ্যে আসবে। কি করবে ভগবানই জানে। ড্রেসটা, যে ড্রেসটা, যে গেঞ্জিটা কিনলাম মামার জন্য আরও দুটো জামা কিনেছি, বেশ ভালো লাগছিলো। তা সেটা নিচে রয়েছে, যখন ভাবছি নতুন একটা জামাই পরিয়ে দেবো। একটা mini Mickey Mouse, Minnie Mouse, সেই একটা যা গেঞ্জি কিনেছে, টি শার্ট। রেডি হয়ে গেছি। মাম্মামকে দেখো, দাঁড়াও, যা চলে গেল এরা, আটকাচ্ছে না তো। তো আমি রেডি হয়ে গেছি আমরা, এখন বাজে আটটা, বেরোচ্ছি। দেখে নামো মাম্মাম, মাম্মামকে দাঁড়া দেখাচ্ছি, সারা ড্রেস পরেছে একদম লটর পটর ড্রেস, লটর পটর।
নানি।
দেখো, ওকে দেখো।
এই দেখা,
কিন্তু ঘাড় দিকে ঝুলে যাচ্ছে না,
দেখি মামা সামনেটা দেখি। বলে বাবারে।
এই সাইডটা হেভি হয়েছে।
হুম, বোতলটা দাঁড়াবে, দাঁড়াবে ওটা।
ও বাবা, বাবা, ও বাবা,
তো আমরা চলে এসেছি কাছাকাছি, কিন্তু রাজদীপ, হ্যাঁ রাজদীপ হ্যাঁ রাজদীপ হচ্ছে বাড়িটা চেনে না, তাই জন্য বারবার ফোন করছে।
কাউ আবার ঘাস খায়।
উনি বললেন যে বাইরে চলে আসে, আমি তা চিনি না, অচেনা লোকের বাড়িতে আমি তো চিনিই না।
ও বাবা, তাড়াতাড়ি ভিতরে চলে আসবে, নাহলে কাউটা আছে তোমাকে ফুটিয়ে দেবে পেটে।
দেখতে পাচ্ছিস? পেটে ফুটিয়ে দেবে।
কি ফোটাবে?
হুম, বড় কাউ।
পেছনে আরেকটা বড় কাউ,
কই কই দেখতে পাচ্ছি, কই?
এই তো। বললাম বাড়িতে ওদিকে গেলে মাঝখানে, ওপার গেলে মাঝখানে। এই এইসব কাটালো। চটি গুলো চটি গুলো
পা দিয়ে টানলেই খুলে যাবে।
বলো হ্যাপি বার্থডে।
বোঝা যাচ্ছে না তো এটা না ওটা।
একজনের মানে সবার।
আবার বলছি শান্ত। হ্যাপি বার্থডে বলো। বুঝতে পারছে না কোনটা। ওই যে ব্লু ড্রেস পরে আছে ওই দিদিটার বার্থডে।
কেক খাবে
হুম, পেট ভরা? তাহলে যেগুলো রান্না হয়েছে আমি খেয়ে নেবো, তোর জন্য রাখবো না তোদের জন্য।
খাই।
কেন পেট ভরা তো?
না, ভাত খাবো একটু পরে।
না না, ও সব আমি খেয়ে নেবো, খেতে হবে না।
খাবো।
পেট ভরা বললি তো,
না, তো অনেকক্ষণ খেয়েছি।
তা বললি কেন পেট ভরা? এদিকে
আবার পড়ে যাবে, এই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, আমার পড়ে যাচ্ছে।
না মাম্মাম, তুমি আমার কাছে আসো, খাইয়ে দিচ্ছি। আর খাবে না কেক? আর খাবে না?
আর একটু কোথায় গেল?
না, আচ্ছা, একটা চেয়ার
আচ্ছা, আরেকজন কে আছে?
আচ্ছা, আমি একটা কথা বলবো? আমার মেয়ে শুকনো খাচ্ছে, আমি ওই ঘরে নিয়ে গিয়ে মাদুরের উপর বসেই খাই।
মাদুর কেন? তুমি বিছানায় বসে খাও, আমার কোনো ব্যাপার নেই। কেন তুলছো কেন? বাচ্চা মেয়েটাকে এত করে আমার খারাপ লাগে তো গো। ও বাবা গো, তুলছো কেন এত করে?
একটা কোথায়? ওখানে দেবো না এখানে দেবো?
একটাই। তুমি শুধু খাবে এটা?
হ্যাঁ,
শুধু দিচ্ছে বাবা।
এটা খাবি?
এই
এক দিবি এটা কে দেখো।
হ্যাঁ।
যাও। হ্যালো
খায় না।
মামা, মামা বিরিয়ানি বিরিয়ানি বাবা দিচ্ছে।
হ্যাঁ, কুটকুট করে দু আঙুল খাবি না, মুখে মেরে ভাত খাবি।
এই বাবা পপসি গল্প চালিয়েছে।
মুখে মেরে ভাত খা।
কে খাবে বিরিয়ানি? হুম,
ওলা ফোন বন্ধ করে জোরে করে খা, চেঁচে খাবি, লজ্জা পাবি না বলে দিলাম।
কেন
এই বাদে না ঘোরাতে।
বেলা ছিল তো আজকের,
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বেরিয়েও পড়েছি।
কিন্তু আজকে তো সকাল বেলা ছিল মা।
পাক্কা দশটা বাজে।
ও মা, মা
হ্যাঁ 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 বলো।
বলছি আজকে তো সকাল বেলা ছিল,
হুম,
কিন্তু কি করে নাইট হয়ে গেল?
নাইট হয়ে গেল।
আজকে তো সকাল বেলা ছিল।
অনেক খেয়েছি, অনেক। Egg table, chicken chaap, biryani, salad, আর কি ছিল, মিষ্টি পায়েস, চাটনি, পাঁপড়। যদিও আমি মিষ্টি পায়েস সেগুলো খাইনি।
আর আমিও পাঁপড় খেয়েছি।
মাম্মাম মিষ্টি খেয়েছে একটা, একটা গোটা খেয়েছে, একটা গোটা খেয়েছে মাম্মাম মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ,
না খেলে রাত্রিরে আর জোর করবো না।
আর পাঁপড়।
ভাত অল্প খেয়েছে একদম।
আর পাপড় খেয়েছি।
অপারেশন।
যা হয়ে গেল। বাবাকে শোনা গানটা স্কুলে গিয়ে শিখিয়েছে।
দেখো দেখো বানানো।
এগুলো কি হেলদি ফুড? এগুলো মামাম কালার করেছে একা?
হুম,
দেখি। হুম, এগুলো সব হেলদি ফুড, মামাম খায় তো এই হেলদি।
এই দেখো
এটা কি বলতো?
বাদাম, নাটস।
নাটস। হুম,
আলমন্ড,
হ্যাজেলনাট, ওয়ালনাট।
এইগুলো স্কুইডেল খায়, স্কুইডেল।
ওইটা কি বুঝতে পারছি না।
এইগুলো স্কুইডেল খায়।
হ্যাঁ, স্কুইরেল খায়। তুমি গানটা তো শোনালে।
ডেট,
বেশ।
হ্যাঁ, মাম্মাম খায় এটা না?
হুম, কত কিছু আছে।
এই দেখো, এইটা কি মামা বলো?
কোনটা?
এইটা?
এটা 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 সামনে সেটা থাকে এক পোচ।
এক পোচ।
হ্যাঁ, এইটা কি? এই ইয়েলো কালারটা এগ ইয়ক
আর
এটা কি লাড্ডু?
কুকিজ।
ও
এই যে লেখা আছে এখানে, লেখা নেই?
কুকি জার,
ও না, লেখা নেই। Cookie jar.
Cookie jar.
Who took the cookie from cookie jar?
কুকিদার।
Who took the cookie from cookie jar? And you?
No. The doctor just now.
বাবুকে ফোন করেছিলাম তো, বললো বাবা এখনো দোকানে যায়নি।
Call the doctor. Call the doctor.
হ্যাঁ বললো বাবা এখনো যায়নি।
Call the doctor just now.
ঠিক আছে।
Operation. Operation.
হ্যাঁ তাই জন্য তো ফোন করেছিলাম।
Operation just now.
হ্যাঁ
Operation. Operation. Operation just now.
তারপরে
I am okay. I am okay. I am okay just now.
আসো এসে ফোন করো।
I am okay. I am okay. I am okay just now.
তারপরে স্টম, তারপর সেই স্টমাক ইস কি বলছিলিস, পেইনিং করছিলিস?
আর কিছু না, শেষ হয়ে গেল।
তো আমরা আমি এখন খাবো একটুখানি গ্রিন টি। পেট আর তুই খাবি? পেট এত ভর্তি হয়ে গেছে। গ্রিন টি না তো ওই চাটা খাবো। ঘুমার ঘুমের চা, ঘুমের চা
ছেলে ঘুমায়?
খুব ভালো ঘুম হয় আর স্ট্রেস রিলিফ করে, সব থেকে বড় কথা।
খাবো
প্রচণ্ড স্ট্রেস সত্যিই হয় এটা, মানে কম ঘুম হলেও তো পরের দিন যখন তুই ঘুম থেকে উঠবি মানে সেই যে যে ভাবটা হয় সেইটা অতটা এ হয় না, কষ্ট হয় না, হ্যাঁ ফ্রেশ লাগে নিজেকে। যে কোনো একটা খাবো। তোমাদেরকে দেখাই আজকে কি কিনলাম। মেয়ের জামা একটা তো বাচপান থেকে কিনেছি টি শার্টটা, আর একটা কিনেছি এ থেকে স্মার্ট বাজার থেকে। কোথাও লাল জামা পাওয়া যাচ্ছে না, কি অবস্থা। আর একটা জামা কোথায় গেল? যা রাজদীপ একটাই জামা এনেছে, আর একটা জামা সেই মায়ের কাছে রয়েছে। এই যে প্লেন টি শার্ট, একটা ফ্রক পরে দেখাচ্ছিলাম, ভিডিও করছিলাম তখন যেটা দেখলে, সেটা হচ্ছে দু বছর মেয়ের মানে বাচ্চার জামা, সেটাও আমার মেয়ের গায়ে হয়ে গেছে। তো ওটা নিলাম না, কারণ রাজদীপ বললো ওটা প্রথমত ওটা কটন নয় আর অনেকটাই ছোট, হাঁটুর অনেকটা উপরে, তাই স্কুলে ওই জন্য ভাবলাম দরকার নেই থাক। এই জন্য এই পাতি একটা রেড টি শার্ট কিনে নিয়েছি, কিছু করার নেই। এর সাথে মাম্মাম একটা রেড জিন্স পরবে। ঠিক আছে সাড়ে এগারোটা, এবার হচ্ছে আমাদের ঘুমানোর পালা। এর এখনো এনার্জি বহুত, যেহেতু সাতটা দশ সাড়ে সাতটা মতন ঘুমিয়েছে, আমার আর এনার্জি নেই। চোখের কাজলটা দেখো উঠছে না, কেমন বিচ্ছিরি লাগছে, পুরো কালো কালো। এই জল খেয়েছিস? হ্যাঁ জল খেয়েছিস? তো চলো ভিডিওটা আজকের এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকেকার মতন টাটা।